আমি অনেক কষ্ট করেছি, তো আমি
নাস্তা
পনেরোই ফাল্গুন আমি এইচএসসি পাস করেছি অনেক কষ্টের মাধ্যমে। আমি নব্বই টাকা বেতন, আমার তার জীবন বৃত্তান্ত একটা ইতিহাস, বলা সম্ভব না। যাই হোক, আল্লাহ পাক আমাকে আমার ছেলে মেয়েদেরকে দিয়ে অনেক, আমি যা আশা করেছিলাম তার চাইতে অনেক বেশি হয়েছে। ছেলেটা প্রাকৃতিক বাংলা
ভাইটা রাখেন এক জায়গায়। ও আচ্ছা ভাই,
জিএম এজিএম পদে আছেন, ছেলেটাও ভালো চাকরি করেন। মেয়েটা প্রাইমারিতে চাকরি করেনি, কিন্তু মেয়েটা অসুস্থ। ছেলেটা এখন আল্লাহর রহমতে মেয়েটা ভালো, আপনারা সবাই দোয়া করবেন ও যেন আরো উন্নত হয়ে যায়। এইবারে আমার আসসালামু আলাইকুম।
হ্যাঁ আমার এটা আমাকে দিয়ে দেন এখন। নাস্তা অফ রাখেন, পরে দেন না।
ধন্যবাদ জয়িতা মাকে। আপনারা একটু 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 সাইলেন্ট থেকে কাজ করবেন প্লিজ। আজকের আজকের জয়িতা সম্মাননা জয়িতা সম্মাননা অনুষ্ঠান এবং বেগম রোকেয়া দিবসে গুরুত্বপূর্ণ আলোচনা করতে আসছেন আমাদের বেড়া উপজেলার সুযোগ্য নির্বাহী অফিসার স্যার জনাব মোহাম্মদ মোর্শেদুল ইসলাম স্যার। স্যারকে সেই সাথে অনুষ্ঠান শেষ করতে অনুরোধ করছি।
ধন্যবাদ। আলোচনা বেশি হবে না, আলোচনা আমরা যারা দেখেছেন, আমরা ইতিমধ্যে দুর্নীতি বিরোধী দিবস উপলক্ষে আমরা আলোচনা করেছি। আমি জাস্ট একটু ধন্যবাদ দেবো সবাইকে। আজকে আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ ও বেগম রোকেয়া দিবস দুই হাজার চব্বিশ উদযাপন উপলক্ষে জয়িতা অন্বেষণে বাংলাদেশ কার্যক্রমের আওতায় আজকের এই জয়িতা সংবর্ধনা অনুষ্ঠান। এই অনুষ্ঠানে উপস্থিত আমাদের সম্মানিত কর্মকর্তাবৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দ, সাংবাদিকবৃন্দ এবং আমাদের বেড়া উপজেলার নারী সমাজের উল্লেখযোগ্য অংশ সকলকে আমি শুভেচ্ছা জানাচ্ছি এবং বেগম রোকেয়া দিবস দুই হাজার চব্বিশের শুভেচ্ছা জানাচ্ছি সকলকে।
আমরা বেগম রোকেয়া সম্পর্কে আপনারা জানেন, তিনি এক বাংলাদেশের বা বাংলার ইতিহাসে একজন মহিষী নারী, যিনি নারীর ক্ষমতায়ন এবং নারীদেরকে নারী সমাজের অগ্রগতির জন্য বিভিন্ন ধরনের কর্মকাণ্ড তিনি নিয়েছেন এবং নারীদের জন্য কি করেছেন, স্কুল প্রতিষ্ঠা করেছেন। নারীদেরকে ঘর থেকে বের করে যেমন কর্মকাণ্ডের সাথে নারীদেরকে সম্পৃক্ত করা যায় এবং নারীদেরকে ক্ষমতায়িত করা যায়, সেই লক্ষ্যে তিনি কাজ করে গিয়েছেন। তার জন্ম এবং মৃত্যু একই দিনে, নয় ডিসেম্বর, সেই দিনকেই স্মরণীয় করার জন্য বেগম রোকেয়া দিবস পালন করা পালন করা হচ্ছে। আমরা বর্তমান যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে আমাদের বাংলাদেশের যে জনসংখ্যার কাঠামো, আপনারা জানেন যে বাংলাদেশ সহ বিশ্বের বেশিরভাগ দেশে জনসংখ্যার যে কাঠামো, সেখানে অর্ধেক অংশ, প্রায় অর্ধেক অংশ নারী, এবং বাংলাদেশের ক্ষেত্রে কিছুটা মনে হয় বেশি নারীর সংখ্যা পুরুষের চেয়ে। তো এই উল্লেখযোগ্য যে অংশ জনসংখ্যা, সেই জনসংখ্যার উল্লেখযোগ্য অংশ যদি মূল অর্থনৈতিক কর্মকাণ্ডে সম্পৃক্ত না থাকে, তাহলে আমাদের যে দেশের স্বপ্ন, উন্নত বাংলাদেশের স্বপ্ন, সেটি কিন্তু আমরা কোনোভাবেই বাস্তবায়ন করতে পারবো না।
পারবো না।
আপনারা যারা অন্যান্য উন্নত দেশে থাকেন, আপনারা ইউরোপে যারা থাকেন বা আমেরিকায় যারা থাকেন আমাদের দেশে, তাদের কাছ থেকে খোঁজ নিয়ে জানবেন যে একজনের আয়ে একজনের আয়ে সংসার চালানো সম্ভব হয় না, দুজনে কাজ করতে হয়। যদিও তারা উন্নত জীবন ধারণ তারা করেন, কিন্তু শুধুমাত্র পরিবারের একজন পুরুষের আয়ে সেখানে ভালোভাবে বাঁচা, সচ্ছলভাবে বাঁচা অনেক ক্ষেত্রেই কঠিন, এবং সেখানে মহিলাদের যে কাজের কাজ করার যে হার, সেটা কিন্তু অনেক বেশি। শুধুমাত্র গৃহিণী খুব কম। বাংলাদেশের ক্ষেত্রে যে মহিলারা তাদের গৃহে যে কাজ করেন সেটা আসলে মূল্যহীন, সেটা অমূল্য, সেটা মূল্য দিয়ে টাকা দিয়ে সেটা ক্ষতিপূরণ দেওয়া সম্ভব না। সন্তান লালন পালন করা, একটা সংসার সামলানো, সেটা যদি টাকা দিয়ে বেতন দেওয়া হয় তাহলে তাকে অনেক টাকা বেতন দিতে হবে। তো সেটা আসলে মায়ের যে ভূমিকা, সংসার সামলানোর যে ভূমিকা, সেটা আসলে টাকা দিয়ে মূল্যায়ন করার সুযোগ নেই। তবে বাংলাদেশের যেহেতু একটা বড় অংশ আমাদের নারী সমাজ, তাদেরকে শুধুমাত্র গৃহের কাজ করেই আমাদের যে লক্ষ্য উন্নত বাংলাদেশ, সেখানে আমাদের এত বড় একটা জনসংখ্যাকে বসিয়ে রেখে বা অর্থনৈতিক কর্মকাণ্ড থেকে দূরে রেখে আমাদের সেই লক্ষ্য আমরা অর্জন করতে পারবো না। আমাদের নারীরা যারা গৃহে আছেন তারাও কোনো না কোনো, গৃহিণী যারা, তারাও কোনো না কোনো অর্থনৈতিক কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত হতে পারেন। তারা তাদের বাড়ির আঙ্গিনায় শাকসবজি চাষ সহ গৃহপালিত বিভিন্ন হাঁস মুরগি গরু আছে, হ্যাঁ, সেগুলো তারা লালন পালনে সম্পৃক্ত হতে পারে। এখন হস্তশিল্প, কুটির শিল্প সেখানে সম্পৃক্ত হতে পারে। আমাদের এশিয়া মহাদেশে জাপান একটি উদাহরণ, যেখানে প্রত্যেকটা ঘরে একটা করে কুটির শিল্প মতো। সেখানে বাড়িতে বসেই মহিলা হোক পুরুষ হোক বাড়িতে বসেই তারা ঘড়ি, যে আমরা ঘড়ি জাপানি ঘড়ি, জাপানি মেশিনারিজ আমরা খুব ভালো হিসেবে জানি যে জাপানি জিনিস মানে হলো সেটা খুব ভালো, কোয়ালিটি খুব ভালো।
টেকসই।
তো জাপানে ম্যাক্সিমাম বাড়ি হলো একটা এক ধরনের কুটির শিল্প। সেখানে বাড়িতে বসে হয়তো অনলাইনে বা কোনো জায়গা থেকে অর্ডার তারা নেয়, বসে বাড়িতে বসে ঘড়ি ঠিক করে আবার কোম্পানির কাছে ফেরত দিয়ে দেয়। তো প্রত্যেকটা বাড়ি এক ধরনের কুটির শিল্প। তো সেখানে এই আর কি আপনাদের আমাদের এই মহিলাদের মূল ধারার যে অর্থনৈতিক কর্মকাণ্ড, সংসারের কাজের পাশাপাশি যেন সে নিজে কিছু আয় করতে পারে। যারা বাইরে চাকরি করেন বা অন্য কাজ করেন তারা তো করেন, এছাড়াও যারা গৃহে আছেন সেখানে নিজে আয় বর্ধনমূলক কিছু কাজ করলে নিজের কিছু প্রয়োজন মেটানো, সন্তানদের কিছু শখ আহ্লাদ পূরণ, সংসারে কিছুটা অর্থনৈতিক অবদান রাখা, সেটা কিন্তু করতে পারলে আপনার নিজের ভালো লাগবে যারা নারী সমাজে আছে। সেই মূল অর্থনৈতিক কর্মকাণ্ডে নারীদের এই ছোট ছোট কুটির শিল্পগুলো মিলে আমাদের বড় একটা বিন্দু বিন্দু কণা জল, হ্যাঁ, গড়ে তোলে সাগর, হ্যাঁ, মহাসাগর, এরকম আর কি। ছোট ছোট যখন আমাদের ফ্যামিলিগুলো ফ্যামিলিগুলো কিছু কিছু অর্থনৈতিক কর্মকাণ্ড করবে, সেগুলো কিন্তু এটা বাংলাদেশের যখন জিডিপি হিসাব হবে তখন কিন্তু এটা বড় ধরনের একটা অবদানের ক্ষেত্র হিসেবে বিবেচনা হবে। তো নারীদের অগ্রগতির পিছনে পুরুষদেরও ভূমিকা রাখার সুযোগ আছে, অবশ্যই রাখতে হবে। পুরুষদের ক্ষেত্রে বলা হয়ে থাকে যে কবিতার লাইন যে হয় নাকি হয় না তো জয়ী পুরুষের কোনো কালে পুরুষের তরবারি প্রেরণা দিয়েছে, শক্তি দিয়েছে বিজয় লক্ষ্মী নারী।
এক মনীষী নারী।
তো পুরুষের পিছনে নারীদের একটা ভূমিকা ভূমিকা থাকে, নারীদের আহ অনুপ্রেরণা, নারীদের সহযোগিতা সেটা অবশ্যই থাকে, কিন্তু নারীদের অগ্রগতির পিছনে পুরুষের ভূমিকা অবশ্যই থাকতে হবে। অনেকেই পুরুষ হয়তো নারীর প্রেরণা ছাড়াও সফল হওয়ার একটা সুযোগ থাকে, হ্যাঁ, অনেকে নারীর প্রেরণা ছাড়া সফল হতে পারে, কিন্তু নারী সফল হতে গেলে নারীর অগ্রগতি থাকলে আপনি দেখবেন যে কোন সকল যারা অগ্রগামী নারী, যারা আমাদের সমাজের অগ্রগণ্য, সেই সকল নারীর জীবনে দেখবেন কোনো না কোনো কোনো না কোনো পুরুষ অবশ্যই আছে, হয় ভাই আছে, নয় স্বামী আছে, নয় বাবা আছে, কারো না কারো প্রেরণায় সেই নারী সামনের দিকে এগিয়েছে। নয়তো নারীর দ্বারা আমাদের দেশের যে প্রেক্ষাপট, আমাদের সামাজিক যে মূল্যবোধ, সেই প্রেক্ষাপটে নারীর পিছনে কোনো পুরুষ যদি সহযোগিতা না থাকে, সেই নারীর সামনে আগানোর সুযোগ খুবই কম।
তো আমাদের নারী অগ্রগতির পিছনে আমাদের পুরুষ সমাজেরও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার সুযোগ আছে এবং আমাদের সেই সুযোগ আমাদের পুরুষ সমাজ সেটা করে দিবে। এটা আমাদের সামাজিক মূল্যবোধ মূল্যবোধের সেই ধরনের ইতিবাচক পরিবর্তন হবে, এটা আমাদের প্রত্যাশা। তো আজকে যারা জয়িতা হিসেবে নির্বাচিত হয়েছেন, আমি সকলকে অভিনন্দন জানাই এবং এই জয়িতারা আমাদের সমাজের নারী সমাজের জন্য অনুকরণীয়। তাদের দেখে আমাদের অন্যান্য নারীরা উৎসাহিত হবে এবং নারী জাগরণ বা নারীর ক্ষমতায়ন সেটি আরো বৃদ্ধি পাবে। নারীর ক্ষমতায়নের এক নম্বর শর্তই আমার কাছে বিবেচনায় যে সেটা হলো নারীর অর্থনৈতিক ক্ষমতা। নারীকে নারীর হাতে আগে টাকা আনতে, টাকা আসতে হবে, তাহলে নারীর ক্ষমতায়িত ক্ষমতায়িত ক্ষমতায়ন নিয়ে আমরা বিভিন্ন ধরনের কথা সরকারের তরফ থেকে বিভিন্ন আইন করা আছে, সেটা আপনারা জানেন। নারীর নির্যাতন দূর করার জন্য আইন করা রয়েছে। তো নারীর ক্ষমতায়নের এক নম্বর ক্ষমতায়নের আমার দৃষ্টিতে সেটা হলো অর্থনৈতিক ক্ষমতায়ন, নারীর হাতে টাকা আসতে হবে। তো সেই জন্য নারীরা মূল অর্থনৈতিক কর্মকাণ্ডের সাথে তারা নিজেদের সম্পৃক্ত করবে এবং বাংলাদেশের সার্বিক উন্নয়নে নারী সমাজের পুরুষের সমান ভূমিকা থাকবে, এই প্রত্যাশা ব্যক্ত করি। এবং আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য সকলকে আন্তরিক আন্তরিক ধন্যবাদ এবং আগামী দিনে সকলের সুস্থতা কামনা করে আমি শেষ করছি। সকলকে ধন্যবাদ।